ঘুরে বেড়াতে আমার খুবই ভালো লাগে, আর সেই জায়গাটা যদি হয় পছন্দের জায়গা কক্সবাজার, তাহলে তো আর বলাই চলে না। এই নিয়ে তৃতীয়বারের মতো আমার কক্সবাজার যাওয়া, কিন্তু যতবারই যাই নতুন নতুন অভিজ্ঞতা হয় আর নতুন নতুন ভালো লাগা কাজ করে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আমার হাজব্যান্ডের অফিস থেকে বরাবরই আমাদের কক্সবাজার পিকনিকে নিয়ে যাওয়া হয়, আর সেখানে গেলে অফিসিয়াল একটা প্রোগ্রাম থাকে, সেই প্রোগ্রামের ভিডিওটি আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার হাজব্যান্ডের অফিসের যে বসরা আছে সবাই মিলে কিন্তু এখানে ফটো সেশন করতেছে। তারপর কিন্তু বিভিন্ন ধরনের গান হয়েছিল, আর তারপর এই তো আকর্ষণীয় যেটা ছিল লটারি, তো আমরাও কিন্তু লটারি কিনেছিলাম। তো আমার হাজব্যান্ড আর কি ফুটও দিয়ে দিয়ে দিল যাতে আমরা লটারি পাই।
আর এইদিকে আমার হাজব্যান্ডের অফিসের যে বস তার ওয়াইফকে নিয়ে খুব সুন্দর একটা নাচ দিল, আর আমরা কিন্তু সবাই মিলে ভালো করেই উপভোগ করলাম নাচটা।
তারপর এই তো প্রোগ্রাম শেষ করে আমরা কিন্তু ডিনারের জন্য চলে আসছি। তো এই তো যার যার মতো যে যে বসে গেছে, আমি কিন্তু একটু ভিডিও করতেছিলাম, যেহেতু অফিসের অনেক বসেরা ছিল, ভিডিও করতে একটু লজ্জাই লাগতেছিল। তারপর আর কি তারপরেও করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো এই তো আমরা আমাদের টেবিলে বসে পড়েছি, আর আমার বাচ্চারা কিন্তু ওইদিকে বসেছে আর কি ওর আপুদের সাথে। তো তারপর এই যে আমি সবাইকে একটু ভিডিও করতেছিলাম ফাঁকে ফাঁকে। আর তারপর এই তো খাবার যেহেতু বুফে, তো যার যে যার ইচ্ছা মতো লাইন ধরে খাবার আর কি পছন্দ মতো খাবারগুলো আর কি বেছে বেছে নিবে। তো আর এইদিকে আমি সালাদগুলো আবার আপনাদেরকে দেখাচ্ছিলাম, দেখেন কি সুন্দরভাবে আকর্ষণীয় করে সাজিয়েছে। আর বুফেতে যেহেতু খাবার একবার মানে আপনি যতবার ইচ্ছা ততবারই নিতে পারবেন, তো আমি কিন্তু একবারেই খাবার নিয়ে আসছি, কারণ বারবার আমার যেতে ইচ্ছা করে না। তো আমি কিন্তু এর ফাঁকেও পাকোড়া খেয়েছি, তারপর একটু ফ্রাইড রাইস, গরুর মাংস, রোস্ট, নান রুটি আর কোরাল মাছ ছিল। মাছটা কিন্তু বেশ মজা ছিল। আর এই রেস্টুরেন্ট বা হোটেল, এটার নাম হচ্ছে জলতরঙ্গ, আপনারা হয়তো যারা কক্সবাজার আসেন তারা জানবেন। তারপর এই তো আমাদের অফিসের পক্ষ থেকে যে কেক কাটা হয়েছিল সেই কেকটাও আমরা একটু একটু করে খেয়ে নিলাম। তারপর রেস্টুরেন্ট থেকে বের হয়ে আমি অপেক্ষা করতেছিলাম আপনাদের ভাইয়ার জন্য। আপনাদের ভাই একটা কাজে ভিতরে আটকে গিয়েছিল আর কি। তারপর আপনাদের ভাইয়া এসে বলল, চলো এই রেস্টুরেন্টের একটা প্রাইভেট বিচ আছে, সেখান থেকে আমরা ঘুরে আসি। তো আমরা দুইজন মিলে চলে গেলাম সেই রেস্টুরেন্টের বিচের দিকে আর কি, প্রাইভেট বিচের দিকে। তো গিয়ে দেখি যে এখানে আমার মেয়ে, তারপর ওর যে আপুরা গেছিলো আর কি, আমার হাজব্যান্ডের যে কলিগের মেয়েরা ছিল, তারা সবাই মিলে ওখানে ফটো সেশন করতেছে। আর এইদিকে কিন্তু রেস্টুরেন্টের সামনে কিন্তু বারবিকিউ করা হচ্ছিল।
আর প্রচণ্ড বাতাস ছিল, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আর রাতের কক্সবাজার বা সমুদ্রের যে ভিউটা সেটা সত্যিই অন্যরকম। আপনারা মানে রাতের বেলা যদি সাগরের পাড়ে না যান তাহলে এটার উপভোগ করতে পারবেন না। এই তো আমাদের যে রেস্টুরেন্টে প্রোগ্রাম হয়েছিল সেটা কিন্তু আপনাদের পুরোই দেখিয়ে দিলাম। তারপর আস্তে আস্তে আমরা বিচের দিকে হেঁটে আসলাম। আর এই তো এসেই এই দোকানগুলো একদমই জমজমাট ছিল মেলার মতো, আর কি সব আর কি ঝিনুকের জিনিস আর বিভিন্ন পুঁতিরও জিনিস ছিল। আর এই জিনিসগুলো সত্যিই অনেক ভালো লাগে, আমি কিন্তু অনেক কিছুই কিনে নিয়ে আসছিলাম। তো আমার ভিডিওটা অনেক দিন আগের করা, তো আজকে আপলোড দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই পাশে থাকবেন, আশা করি আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ।